বন্ধু, ওই মাতাল সজীব দেখ আইজো মদ খেয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ। মালটাকে ডাক।
ওই মাতালটা ডাকা দিবি না, ওই মাতালটা ডাকাইলে উল্টে পাল্টা প্রশ্ন ধরবেলা।
তুই ওক ডাক, সব কিছু প্রশ্ন আজকে পড়ি এসছি রাত জাগি, কি কবাচ্ছিস ডাক ওক।
তাহলে ওই পড়ি আলছিস?
হ্যাঁ, পড়ি আলছি, ডাক।
এ মাতাল সজীব, এ, এত্তি আয়।
হ্যাঁ বল, কি হয়েছে বল?
শালা, তোর না বাড়িত বউ বাচ্চা আছে, শালা দিনে দুপুরে মাল খেয়ে বেড়াইস, শালা মাতাল। এ বন্ধু, মাতালটা আজকে কেন জানি প্রশ্ন করলো না।
বন্ধু, কালাই তো তুই দিলে মনে হয় ইয়ে পড়ছিস, ওইলে মনে হয় শুনছে।
মাতালটাকে আবারও ডাক, মালটাকে ডাক।
এ মাতাল, এত্তি আয়।
তুই আমারে আবারও মাতাল বললি? এখন তোকে আমি প্রশ্ন করবো, উত্তর দে শালা।
কর প্রশ্ন, সমস্যা নাই, আর সব পইড়া আইছি, কর, তোর মন মতো কর।
তাহলে বল, তুই 100 মিটার দৌড়াচ্ছিস, তুই থার্ড পর্যায়ে ছিলি, সেকেন্ড পর্যায়ে কে টপকে গেলি, তাহলে তোর রেজাল্টটা কি হবে বল?
কি সহজ প্রশ্ন, ওটা তো কোনো ব্যাপারই না। এখনই বলতেছি, আমি ফার্স্ট পজিশনে থাকবো, ফার্স্ট পজিশনে।
হয়নি, হয়নি, তুমি একটা আস্ত মদন। তুই সেকেন্ড পজিশনকে টপকাই গেলে তুই তো সেকেন্ডে হবি। আবার একটা প্রশ্ন করতেছি, শালা পারলে উত্তর দে। এক বস্তা তুলো, এক বস্তা লোহা, কোনটার ওজন বেশি হবে বল?
এটা কোনো ব্যাপার? যদি দুইটাতে একই ওজন থাকে, এক বস্তা এক বস্তা করে, তাহলে লোহার ওজন বেশি।
শালা ভুল উত্তর দেয়। লোহা ছিল 5 কেজি বস্তায়, আর তুলো ছিল 50 কেজি বস্তায়, তো তুলোরে তো ওজনটা বেশি হবে।
শালা কি পড়ে আছিস, একটারও উত্তর দিতে পারছিস না।
এইবার উত্তর দেবো। এই, আবার একটা প্রশ্ন কর।
দে।
নি, তাইলে এবারের প্রশ্ন, একটা ছেলে নাপিতের কাছে গেছে ন্যাড়া করতে, ওর কাছে নিছে 10 টাকা। তাহলে 50টা টাকলা যদি কাল নাপিতের কাছে যে ন্যাড়া করে, তাহলে তার কাছে কত টাকা নিবে?
এ দাঁড়া, তুই অনেকবার জিকে পড়ছিস, এবার আমি উত্তর দেই। তাইলে 50 গুণন 10, তাহলে 500 টাকা হবে।
শালা, তুই একটা আস্ত মদন, টাকলা কোনোদিন ন্যাড়া হয়? তাইলে এবারে প্রশ্ন বল, তোর গার্লফ্রেন্ডের বাড়িতেও আগুন লাগছে, তোর মার বাড়িতেও আগুন লাগছে, অ্যাম্বুলেন্স এসে কার বাড়িতে আগে আগুন নেভাবে?
এটা কোনো ব্যাপার হলো? যেহেতু আমার মা আমাকে জন্ম দিয়েছে, তাহলে সবার আগে অ্যাম্বুলেন্স এসে আমার মার বাড়ি আগুন নিভাবে।
মিরাজ, তোর চিন্তা ধারণাটা ঠিক আছে, কিন্তু তোর উত্তরটা ভুল।
তার মানে?
তার মানেটা হলো ভাই, অ্যাম্বুলেন্স কবে থেকে আগুন নেবার কাজ করে? তাহলে এবারের প্রশ্ন, আমাদের বাংলাদেশে 20টা বাচ্চা জন্মগ্রহণ করলো, ইন্ডিয়াতেও 20টা বাচ্চা জন্মগ্রহণ করলো। ইন্ডিয়ার বাচ্চার যদি কাল দাঁতের রং যদি কাল সাদা হয়, তাহলে আমাদের বাংলাদেশের বাচ্চার দাঁতের রং কি হবে?
তাহলে তো আমাদের বাংলাদেশের বাচ্চারও দাঁতের রং সাদা হবে।
কেন, কোন দেশের বাচ্চা দাঁত নিয়ে জন্মায়? কত?
বন্ধু, এই শালা মাতাল তো মাথা মতে খায়া দিল রে।
নে, এবারে লাস্ট প্রশ্ন, তুইও পড়িস 9 নম্বর জুতো, আমিও পড়ি 9 নম্বর জুতো। হ্যাঁ, আমার জুতো।